আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে লেবাননের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এই ভিডিওতে আমরা জানবো লেবাননের ওয়ার্ক পারমিট ভিসার খরচ। এটি দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, লেবাননের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক ভিসার জন্য ভিসা ফি প্রায় $১০০ থেকে শুরু করে $১৫০-এর মতো পড়বে। এবং ওয়ার্ক পারমিট ফি, লেবাননের কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এর ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। এ ফি সাধারণত নিয়োগকর্তাকে দিতে হয়। এজেন্সি ফি, লেবাননের কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নিয়ে থাকে অনেকেই। এক্ষেত্রে এজেন্সি আপনাদেরকে ২ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৫ লক্ষ টাকার মতো নিতে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং লেবাননের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত হতে পারে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার অনুবাদ খরচ পড়তে পারে বেশ কিছু টাকা। বিমান ভাড়া, বাংলাদেশ থেকে লেবাননের বিমান ভাড়া সাধারণত ৩০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ৫০,০০০ টাকার মতো পড়বে। এটি নির্ভর করবে কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কোন সময় যাচ্ছেন এবং টিকিটটি কবে কাটা পড়েছে এর উপর। সর্বমোট খরচের হিসাব করলে এজেন্সির মাধ্যমে আপনারা যে আবেদন করেন, এক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসার জন্য ২ থেকে ৫ লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আবেদনের পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.